স্বপ্নভঙ্গ ভারতের। এক গোলে এগিয়ে থেকেও শেষে কাতারের কাছে দুই গোল হজম করে ফিফা বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের দ্বিতীয় রাউন্ড থেকেই গতকাল বিদায় নিয়েছে ইগর স্টিম্যাচ এবং তার ছেলেরা। কিন্তু খেলা শেষে শিরোনামে রেফারিরা। কাতারের প্রথম গোল নিয়ে বিতর্ক এখনও চলছে, কারণ রিপ্লেতে একটি অ্যাঙ্গেল থেকে দেখা যায় যে বলটি আউট অফ প্লে হয়ে গেছে এবং সেখান থেকে বলটিকে টেনে জালে জড়ান কাতার খেলোয়াড়েরা। ভারতীয় খেলোয়াড়েরা আপত্তি জানালেও রেফারি তার সিদ্ধান্তে অটুট থাকেন এবং গোলটি দেন। তাই এই বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে প্রাক্তন মোহনবাগান ডিফেন্ডার প্রীতম কোটালকে জিজ্ঞাসা করলে তিনি আমাদের কি বলেছেন এবং তিনি জাতীয় দলের সতীর্থদের জন্য কী বার্তা দিলেন, চলুন শুনে নিই।
কন্ট্রোভার্সিয়াল যে ডিসিশনটা, দেখো আমি টিভিতে খেলা দেখছিলাম, সো আমার কাছে পিকচারটা ক্লিয়ার না, বাট আমার যেটা মনে হয়েছে যে এটা আউট, বল পুরোটা বাইরে গেছে। সো আমার মনে হয় যে ডিসিশনটা আরেকটু ভেবে চিন্তে নেওয়া উচিত ছিল লাইন্সম্যানের, because এটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের মতো খেলা যেখানে দুটো বড় টিম মানে কাতার এবং ইন্ডিয়া দুজনে খেলছে এবং একটা বিগ ম্যাচ, সেখানে রেফারি যদি এরকম ভুল করে তাহলে একটা টিম মোরালি ডাউন হয়ে যায়। তো সেখানে আমরা যেভাবে গেমটা স্টার্ট করেছিলাম ফার্স্ট হাফে অল আউট ডমিনেট করে এগেনস্ট কাতার, আমরা ওয়ান নীল আপ ছিলাম এবং সেকেন্ড হাফে এরকম একটা ইনসিডেন্টের পর তুমি যদি খেয়াল করে দেখো যে আফটার সিক্সটি সিক্সটি ফাইভ মিনিটসের পর আমরা খেলাটা আমাদের আমাদের হাত থেকে যায় এবং তার মধ্যে এইরকম একটা কন্ট্রোভার্সিয়াল ডিসিশন। তো আমার মনে হয় যে রেফারির আরেকটু ক্লিয়ার ক্লিয়ার ডিসিশন নেওয়া উচিত ছিল, আরেকটু টাইম নিয়ে ডিসিশন নেওয়া উচিত ছিল। I think heart breaking situation for all of us as Indian player, Indian fans, সবার জন্য। বাট এখান থেকেই আমাদের আবার সামনের দিকে এগিয়ে যেতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। I think VAR থাকাটা খুবই দরকার ছিল, because তুমি এশিয়ান কাপের মতো একটা স্টেজে তুমি ভার অ্যাপ্লাই করলে অ্যান্ড ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের মতো একটা ইম্পর্টেন্ট ম্যাচে without V A R, how is possible? So for me I think V A R is very important in football. আমরা আইএসএল এ অনেক রেফারি নিয়ে আমরা কথা বলি, but now we can see that the like Asian Asian স্টেজেও আমাদের এইরকম টাইপের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার মতো একটা স্টেজে আমাদের this kind of refereeing we see. So I think আমার মনে হয় যে ভারটা থাকা দরকার ছিল এবং ভার থাকলে মেবি টু মেবি ইন্ডিয়া কালকে ড্র করতে পারতো বা এক শূন্য গোলে জিততে পারতো।